হরিণাকুণ্ডুতে ইউপিতে মাঠ দিবস পালিত। মোহাম্মদ রবিউল ইসলামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার তাহেরহুদা ইউনিয়নে অনুষ্ঠিত হল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় প্রদর্শনীর মাঠ দিবস। সোমবার বিকেলে তাহেরহুদা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউপি চেয়ারম্যান মঞ্জুর রাশেদ এবং সঞ্চালনায় ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা সোহেল রানা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার শরীফ মোহাম্মদ তিতুমির। বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার গোবিন্দ কুমার ঘোষ। অনুষ্ঠানে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও কৃষক কৃষানীরা অংশগ্রহণ করেন। হাইব্রিড পেঁপে চাষের সফল অভিজ্ঞতা তুলে ধরেন কৃষি উদ্যোক্তা আল আমিন। তিনি জানান, এক বিঘা জমিতে প্রায় চারশো গাছ থেকে বছরে চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত আয় সম্ভব, যেখানে খরচ মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা কৃষি অফিসার বলেন, হাইব্রিড পেঁপে একটি উচ্চ মূল্যের লাভজনক ফসল। কৃষকদের উৎসাহ দিতে কৃষি অফিস সব ধরনের কারিগরি সহায়তা দিয়ে যাচ্ছে। Shammi Akter, B J T V news, Jhenaidah.